যদি তাকে চাই আড়ালে আজকে আবার দু চোখে হারাই, যদি তাকে চাই আড়ালে আজকে আবার।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। শুরু করছি নতুন একটা ব্লগ। তো আমি এখন রেডি হয়েছি, শুধু লিপস্টিকটা পরতে বাকি আছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, দেন হচ্ছে বের হবো। আর যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। তো চলো আজকের ভিডিওটা কন্টিনিউ করো, I think খুব ভালো লাগবে।
এখন যাচ্ছি রাস্তা পার করে। আমাদের রাস্তাটা যেহেতু নতুন এখন হচ্ছে, আবার শুরু হচ্ছে কাজ, তার জন্য রাস্তাটার এখানটাতে এরকম অবস্থা। তো বাইক থেকে আমি নেমে গেছি, এখানটা হেঁটে যাব, কারণ এইরকম রাস্তাতে তো বাইকে যাওয়া যাবে না। তোমাদের দাদাভাই এখন পার হচ্ছে, চলো যেতে থাকি আর দেখতে থাকো তোমরা।
যদি তাকে চাই আড়ালে আজকে আবার দু চোখে হারাই, কি উপায় ফিরে পাবার? যদি তাকে চাই আড়ালে আজকে আবার দু চোখে হারাই।
এসে একটুখানি ব্রেকফাস্ট করে নিলাম। তারপর বাবু এখন খাচ্ছিল রসমালাই, তো একটুখানি ভিডিও করছিলাম। আর দিদিরা কিন্তু কালকে এসেছে এখানে। তো আমি হচ্ছে এখন যাব ডক্টরের কাছে, আর এটা হচ্ছে আমি লাস্ট আছি, তো সবার দেখানো হয়ে গেছে, আমার পুরো লাস্টে নাম লেখানো হয়েছে। তো এখন হচ্ছে আমি ওয়েট করছি, বাবা আর আমি এসেছি ডক্টরের কাছে, ডক্টর চেক আপ করাবো। তো তারপর হচ্ছে কি রিপোর্ট দেয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো। যেহেতু আমার মোটামুটি একটার পর ডক্টর আসেন, আর আজকে হচ্ছে ভীষণ লেট করেছিলেন, পুরো দুটোর পর, অনেক দেরি হয়ে গেছিলো। বাড়ি এসে খেতে বসে গেছি পুরো। এখানে হচ্ছিলো ইলিশ মাছ, পাবদা মাছ আর ডাল। এখানে ছিল তোমার টক ছিল, টকটা আমার ভিডিও নেওয়া হয়নি। আর ছিল কেন্দুরি ভাজা, ভেন্ডি সিদ্ধ, এই যে টকটা নিয়েছি, যাই হোক ভাবলাম নেওয়া হয়নি। তারপর হচ্ছে শাক আর তোমার হচ্ছে কচু সিদ্ধ।
তো ভাত খেয়ে নিচ্ছি এখন। আর আমার ফেভারেট বাবা আজ হচ্ছে সাঁইথিয়া গেছিলো, ওখান থেকে মাছ নিয়ে এসছে। আমি এসেছি বলে আমার এই মাছগুলো ভীষণ পছন্দের। আর বাবুর মায়ের সবারই খাওয়া হয়ে গেছিলো, আমার লেট হবে বলে আমি আর বাবা খেতেছিলাম, তো খেয়ে নিলাম। দেন হচ্ছে রেস্ট করেছি, অনেকটা লেট হয়ে গেছিলো তাই। আর সন্ধ্যের দিকে মা তালবড়া তাললুচি ভাজা হয়েছে, মায়ের দিতে এসেছেন এখন, এই যে খাচ্ছি এখন তালবড়া তাললুচি, তো ভীষণই পছন্দের। আর সন্ধ্যেবেলা এটা দিয়েই টিফিন করেছিলাম।
Good morning baby,
Good morning.
কি খাচ্ছ?
Yippee.
ইপ্পি কে বানিয়ে দিল?
হুম মাম্মা।
খেয়ে নাও চটপট চটপট, দেখো ঠান্ডা হয়েছে কি না, হালকা করে দেখো।
গো।
গরম, বেশ ঠান্ডা হয়ে গেলে খেয়ে নিও, ঠিক।
কালকে রাত্রে তো আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো hello friends, good morning, welcome back to my channel. তো সকালবেলা ব্রেকফাস্ট করেছি, দেন হচ্ছে এখন এই যে চকলেট নিয়ে বসেছি আমরা দুজনে, মানে বাবু আর আমি দুজন মিলে এখন হচ্ছে খাবো চকলেট। দেন হচ্ছে ওই দুপুরের দিকে একটু ফল খেয়ে নিয়েছিলাম, তারপর হচ্ছে রেস্ট করছিলাম। আর নতুন নাইটিটা পরেছি, হাতটা এতটা বড় ছিল একদম জঘন্য লাগছিল দেখতে, তারপর হচ্ছে ছোট করে নিয়ে আসা হয়েছে পরে। আর এই যে অনেকগুলো ডাব আসা হয়েছে, মানে অর্ডার দিয়ে নিয়ে আসতে হয়েছে একরকম, এখানে সেরকম ভালো ডাব পাওয়া যায় না, তো অনেকগুলো ডাব নিয়ে আসা হয়েছে, সবাই মিলে খাবো। এখন তো ডাবের জল খাওয়া ভীষণ ভালো। আর এই মিষ্টিটা দিদির ভাই দিদির জন্য পাঠিয়েছে, মানে তোমাদের দাদাভাই পাঠিয়েছে দিদির জন্য, কান্দি থেকে নিয়ে আসা হয়েছে মনোহারা মিষ্টি, দিদির ভীষণ ফেভারেট, তার জন্য।
খেলা করছো তাই নিচ্ছি। কি করছো বাবা, খেলো?
পেপার নিচ্ছি,
কি করবা পেপার নিয়ে?
প্লেন বানাবো।
প্লেন বানাবা? প্লেন বানানো দেখাবা একটু কিভাবে বানাই, একটু শেখাবা?
হুম
কই দেখাও কি করে বানাই।
প্রথমে আমাদেরকে পেপারটা ঝেড়ে নিতে হবে ছিঁড়ে, তারপরে এমনি করে এটাকে সমান সমান করে এমনি করে নিতে হবে, তারপর এটাকে সমান সমান করে করে নিতে হবে, তারপর মাঝের দিক দিয়ে এই পেপারটাকে এমনি করে বের করতে হবে।
হুম হুম
বেশ, না না না, দাঁড়া দাঁড়া, হ্যাঁ এমনি করে নিতে হবে, আর তারপর এখান থেকে এমনি করে নিতে হবে ডিজাইনের জন্যে। বেশ, তারপর এটাকে এমনি করে নিতে হবে, তারপর এটাকে এদিকে করে নিতে হবে, এটাকে এমনি করে নিতে হবে, তারপর এমনি করে নিতে হবে, তারপর এমনি, তারপর হয়ে গেল আমাদের প্লেন।
আচ্ছা, এরকম প্লেন, এরকম
হুম কিন্তু উড়ে অনেক জলদি।
দেখি কেমন ওঠে।
দাঁড়া দাঁড়া, হয়ে গেল।
হুম, দেখলা?
হুম, দেখলাম। বেশ খেলা করো, বাই বাই।
টাটা।
তো গাইস এখন হচ্ছে ঘুম থেকে উঠলাম। আজকে দিয়ে ভাতটা খেয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মানে লাঞ্চ মেনু। তো বেশ কিছুদিন মানে দুদিন ধরে হচ্ছে ভাবছি ফটোশ্যুট করব, বাট করাই হচ্ছে না, ড্রেসগুলো বের করে রাখা হয়েছে। এই যে এই যে দেখো এখানে একটা পরে আছে, আর ওই যে শাড়ি, বেবি শাওয়ারের কিছু জিনিসপত্র বের করে জাস্ট এলোমেলো হয়ে আছে।
ওখানটায়।
ওইগুলো ভাবছি আবার গুছিয়ে ভরে রাখবো, কারণ এখন হচ্ছে বা কোনো ঠিক নেই কবে কী করবো তার জন্য। তো আজ হচ্ছে বানাবো চিকেন সিক্সটি ফাইভ বাবুর জন্য না, তো আজকে বানাবো।
হুম।
চলো দেখতে থাকো ভিডিওটা, I think খুব ভালো লাগবে। তো কন্টিনিউ করো আজকের ব্লগটা।
আর আজকে তোমরা অনেক ভালো আছো।
আজকে তোমরা অনেক ভালো আছো।
হুম।
চলো বাবুর ফ্রিজে কী কী আইসক্রিম আর কী কী চকলেট আছে তোমাদের সঙ্গে শেয়ার করছি একটুখানি। এখন রোজই মোটামুটি ওরা হচ্ছে আইসক্রিম লাগে, তো মা একসঙ্গে অনেকগুলো আইসক্রিম এনে রাখেন। তো এই হচ্ছে এই দুটো আইসক্রিম এখন ফ্রিজে পড়ে আছে, আর চকলেটের ভান্ডারটা এখন খোলা হবে, কৌটোর মধ্যে চকলেটটা রাখা আছে সবগুলো।
হারাতে চাই রোজ, কে আসে দে আসে, কেন যে সে।
এখন এই যে বসে গেছে ওষুধটা খেতে, ভীষণ বাজে খেতে, কিন্তু খেতে হবে, খুবই বাজে খেতে। তো এই ওষুধটা ডক্টর সাজেস্ট করেছেন এটা মোটামুটি জুসের মতো খেতে, তো ভালোই লাগে। তারপর হচ্ছে বাবাকে দিয়ে মনসাতলা থেকে প্রসাদ পাঠানো হয়েছিল, সেটা সবাই মিলে বসে খেয়েছিলাম। তারপর ওই মোটামুটি আটার দিক করে বানিয়েছিলাম চিকেন সিক্সটি ফাইভ, তো সবাই মিলে ভীষণ এনজয় করে খাচ্ছিলাম। তো আমার তো ভীষণ ভালো লাগে, আজ বাড়ির সবারও ভীষণ পছন্দ হয়েছে, বিশেষ করে মায়ের আর বাবুর তো ভীষণ পছন্দ হয়েছিল। তো তারপর হচ্ছে বাবু পড়তে বসে গেছিলো গুড বয়ের মতো, এখন হচ্ছে বাবু পড়া করছে। আর ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। তোমরা অনেক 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 ভালো থেকো, বাই বাই।